নতুন বিচারপতি পেল কলকাতা হাইকোর্ট। উচ্চ আদালতে অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ করা হয়েছে চৈতালি চট্টোপাধ্যায় দাসকে। তিনি বর্তমানে হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেল পদে রয়েছেন। তাকে আপাতত 2 বছরের জন্য অতিরিক্ত বিচারপতির দায়িত্ব দিয়েছে কেন্দ্রীয় সরকারের আইন মন্ত্রক। চৈতালিকে বিচারপতি হিসেবে নিয়োগের বিষয়ে হাইকোর্টের কলিজিয়াম থেকে প্রস্তাব আগেই গিয়েছে। সুপ্রিম কোর্টের কলিজিয়াম থেকে অতিরিক্ত বিচারপতি হিসেবে চৈতালির নাম পাশ করা হয়েছে 2024 সালের 4 জানুয়ারি। এতদিনে আইন মন্ত্রকের অনুমোদন এলো। বুধবার এ বিষয়ে বিবৃতি দিয়ে কেন্দ্র জানিয়েছে, কলকাতা হাইকোর্টের 2 বছরের জন্য অতিরিক্ত বিচারপতির দায়িত্ব দেওয়া হলো চৈতালিকে। রাষ্ট্রপতি তাকে নিয়োগ করেছেন। হাইকোর্টের মোট বিচারপতি থাকার কথা 72, কিন্তু কলকাতা হাইকোর্টের সেই সংখ্যা অনেকই কম। এতদিন হাইকোর্টে মোট 43 জন বিচারপতি ছিলেন। চৈতালি নিয়োগের পর সেই সংখ্যা হলো 44, অর্থাৎ এখনও প্রয়োজনের তুলনায় 28 জন বিচারপতি কম আছেন। Ei Khobor On.